সুপ্রিয় দর্শক মণ্ডলী, বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল ও ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের ভিডিও। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত একটি ছোট গাছ। এই গাছগুলোতে আপনারা ফলের মুচি চলে আসছে। এ ধরনের গাছ, এই ছোট গাছে, এগুলো হচ্ছে অরিজিনাল কলমের গাছ। আপনারা ভিডিওতে অবশ্যই কলমটা দেখতে পাচ্ছেন যে কিরকম। এই কলমগুলো আমাদের দেশে সম্ভব না, এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এবং এই চারাগুলো খুবই সুন্দর এবং ঝাঁকড়ালো। আর যেনারা এই চারা গাছগুলো কিনতে ইচ্ছুক বা ক্রয় করতে আগ্রহী, আমি সবার প্রথমে বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। এই চারা গাছের মূল্য খুবই সীমিত এবং স্বল্প মূল্যে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট গাছগুলোতে ফল দেখাবো ও যে অবিশ্বাস্যকর ঘটনা একটা, এই ছোট গাছগুলোতে আপনাদের দেখাবো আসলে গাছগুলো অরিজিনাল কিনা। আপনারা একটা দেখলেই প্রমাণ পেয়ে যাবেন। দেখেন ছোট্ট একটা কি পরিমাণ গাছ আসছে। এগুলো অরিজিনাল কলমের গাছ এবং এগুলো ইম্পোর্ট করা গাছ। অনেকেই ভিডিওতে বলেন যে ভাই এই গাছগুলোর আপনারা ভিডিওতে দাম বলেন না কেন? ভাই এখানে পাইকারি ও খুচরার একটা ব্যাপার আছে। অনেকে পাইকারি এবং কেউ খুচরা নিতে চায়। যেনারা পাইকারি নিতে চান বা বেশি নিতে চান, বাগান করতে ইচ্ছুক, তেনাদের জন্য এরকম চারাই এনাফ। এই চারাগুলো আপনারা খুব স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। এবং যদি আপনারা মনে সন্দেহ জাগে যে এই চারাগুলো আসলে অরিজিনাল কিনা, হবে কিনা, আপনার 2-4 পিস স্যাম্পল হিসেবে নিতে পারেন। স্যাম্পল নেওয়ার পরে যদি দেখেন চারাগুলো অরিজিনাল, তাহলে আপনারা পাইকারি ভাবে একবারে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই চারাগুলো হচ্ছে যে বেডের চারাগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠাল যার সম্পর্কে আপনারা অনেকে অবগত বা চেনেন জানেন, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল আঠাবিহীন। এটা 12 মাসি কাঁঠাল এবং 12 মাস ফলন পাবেন। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন। এই গাছগুলো বাণিজ্যিকভাবে রোপণের জন্য এবং যারা ছাদ বাগানে লাগাতে চান, এই চারাগুলো বিশেষ উপযোগী। এই চারা গাছগুলো যদি আপনারা ছাদ বাগানে লাগান, একটা গাছও ক্ষতিগ্রস্ত হবে না। এবং এই ছোট ব্যাগ এবং এই চারাগুলো সুন্দর করে আপনার জিও ব্যাগে অথবা কাঁটা ড্রামে রোপণ করলে গাছ ক্ষতিগ্রস্ত হবে না। এবং এই গাছগুলো আমরা কুরিয়ারে সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, শুধু পিঙ্ক কাঁঠালই না, আমাদের কাছে আছে, দেখাচ্ছি রেড কাঁঠাল।
দেখেন এই যে আমাদের রেড কাঁঠাল, সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা বাসাবাড়ির ছাদে অথবা 2-4 পিস লাগাতে চান শখের বসে, তেনাদের জন্য এই পিঙ্ক কাঁঠাল সবচেয়ে ভালো এবং উপযোগী। এবং অনেকে হাউসের বসে রেড কাঁঠাল লাগাতে চান এবং রেড কাঁঠাল একটা লাল কাঁঠাল শুনতে আকর্ষণ। তো যেনারা এই কাঁঠাল গাছগুলো কিনতে চান, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং যে আমাদের যে ভিডিওতে যে গাছগুলো দেখানো হচ্ছে, আপনারা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে পারেন, সমস্যা নাই, আমরা সেই কাঁঠাল গাছটাই আপনাকে দিতে পারবো। এবং আমাদের একটা বিশেষ সুব্যবস্থা আছে, আপনারা এই গাছগুলো ভিডিও কল অথবা পিকের মাধ্যমে এই গাছগুলো আপনারা অবশ্যই ক্রয় করার একটা সুযোগ রয়েছে। আর একটা কাঁঠাল দেখাবো আপনাদের আঠাবিহীন, সেটা হচ্ছে ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল। অনেকেই পরিচিত এবং বহুল পরিচিত একটি কাঁঠাল জাত। আপনারা ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল অনেকেই চেনেন। এই গাছগুলো হচ্ছে ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল। এই কাঁঠাল আপনার বছরে প্রায় সারা বছরই কম বেশি 2-1টা করে ফল পাবেন। এই গাছগুলো রোপণ করার এখন বিশেষ সময় বা চলতেছে, যেহেতু সামনে বর্ষা মৌসুম। এই গাছগুলো যদি লাগান তাহলে আপনারা অল্পতেই আপনারা 5-6 মাসের মধ্যে এই গাছগুলো থেকে ফল পাবেন। 100% গ্যারান্টি সহকারে এই গাছগুলো আমরা দিচ্ছি দেশের যে কোনো প্রান্তে। এবং এই গাছগুলো যদি আপনারা লাগান তাহলে অবশ্যই লাভবান হবেন। আর যেনারা বাণিজ্যিক ক্ষেত্রে এই গাছগুলো লাগাতে চান তেনাদের জন্য আমি পিঙ্ক কাঁঠালই সাজেস্ট করবো, যেহেতু পিঙ্ক কাঁঠাল একটি উচ্চ ফলনশীল জাত। আপনাদের একটি গাছ দেখাই, কি সুন্দর ঝোপালো গাছ, দেখেন গাছ দেখলেই কিনতে চাবে এমনটা মনে হবে এবং সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছ। এগুলো আমরা এবারেই ইম্পোর্ট করেছি কিছুদিন আগে। এই গাছগুলো দেখে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এবং এই গাছগুলো আপনার রোপণের ঝুঁকি নাই, কোনো ঝুঁকি মুক্ত। এই গাছগুলো আপনারা যেখানে সেখানে অথবা রোপণ করতে পারেন, অথবা যদি আপনারা বাগান করতে চান সেই বাগানেও আপনারা রোপণ করতে পারেন। একটা গাছ মারা যাওয়ারও সম্ভাবনা নাই। তো যদিও মারা যায় কোনো ভুলবশত কোনো কারণে যদি মারা যায়, তো আমাদের ভিডিওতে বলা আছে যে এই গাছগুলো যদি মারা যায় সম্পূর্ণ আমরা বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। তো এই গাছগুলো যদি আপনার লাগানোর পরে যদি কোনো সমস্যা হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। এবং এই গাছগুলো আপনারা কিভাবে রোপণ করবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কেও আমরা সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আর একটা কথা বলবো, আমাদের কাছে 2-4 পিস না, আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল চারা আছে। যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমাদের কাছে এবারে প্রায় 4-5 হাজারের মতো কাঁঠাল ইম্পোর্ট করা হয়েছে। 2000, 1000, 500 এক পিস থেকে শুরু করে যে কোনো যে কোনো যে কয় পিসের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সেই কয় পিস চারাই তাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর যেনারা আমাদের নার্সারিতে এসে কিনতে ইচ্ছুক বা বাগান করবেন এ ধরনের, তারা আমাদের নার্সারিতে এসেও এই গাছগুলো সংগ্রহ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। এবং আপনারা এখানে এসে সুন্দর সহিত চারা গাছগুলো আপনারা বেছে নেওয়ার সুযোগ আছে, সুবর্ণ সুযোগ আছে। তো দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করতে চাই না। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।